আজকের রেসিপি কি আপনারা বুঝতে পারছেন, মোচা ঘন্ট হবে এখন। আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। 16 আনা বাঙালিয়ানা রান্না শুরু হবে এখনই, আপনারা মিস করবেন না, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এটা একটু জোড়া না খেলি, হ্যাঁ।
মোচা ছাড়ানো হচ্ছে এবার, আপনারা দেখতে পাচ্ছেন মোচা ছাড়ানো হচ্ছে। এখান থেকে মোচাটা ছাড়িয়ে নেওয়া হলো, মোচা ছাড়ানো হবে এবার।
নিলাম ধরে,
এবার আপনারা দেখতে পাচ্ছেন মোচাটাকে কেটে নেওয়া হলো, বাস খুব সুন্দরভাবে মোচাটাকে কেটে নেওয়া হলো।
হয়ে গেল, কেটে নিলাম। এখন মোচাটা এখন ছাড়াবো।
এবার আপনারা দেখতে থাকুন মোচাটা কিভাবে ছাড়ানো হচ্ছে। ওই খুব সুন্দর জিনিস, এটা হচ্ছে খাওয়া হবে এবার। আপনারা দেখতে পাচ্ছেন মোচা ছাড়ানো হচ্ছে কিভাবে, এক এক করে সব ছাড়ানো হচ্ছে, একের পর এক।
এটাকে এবার
কত সুন্দর এটা আপনারা একটু দেখুন, এই দেখুন পুরো ফুলের পাপড়ির মতো ছাড়ানো হচ্ছে একদম মোচা। আজকের রেসিপি বাঙালির সেরা রেসিপি, তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
মোচা ঘন্ট।
মোচা ঘন্ট, কলার থোর বলে অনেকে, অনেকে অনেক রকম বলে, কলার থোর, মোচা, মোচা যে যেরকম বলে। তো দেখুন কাটা হচ্ছে এখানে, পুরো বাঙালি ভাবে গ্রামীণ রান্না। আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। দেখুন ছাড়ানো হচ্ছে একের পর এক, ফুলের মতো মোচা ছাড়ানো হচ্ছে।
এই
আপনি দেখুন আমার মা ছাড়াচ্ছে, এই দেখুন চান করে এসে শুরু করে দিয়েছে রান্না বান্না। চান করে এসে শুরু করে দিয়েছে রান্না বান্না। কলার থোর ছাড়ানো অনেকটাই হয়ে গেছে, অনেকটাই ছাড়ানো হয়ে গেছে কলার থোর, আপনারা দেখতে পাচ্ছেন। বাস এবার এদিকটাও ছাড়ানো হয়ে গেল, খুব সুন্দরভাবে ছাড়ানো হচ্ছে। দেখুন এই সামনে নিয়ে যাই ক্যামেরাটাকে, ঠিক আছে, এই দেখুন ছাড়ানো হয়ে গেল, দেখলেন? শুধু এই ফুলগুলি নিতে হবে আপনাদের, এই ফুলগুলি আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই ফুলগুলি, এই যে ফুল, কত সুন্দর ফুল দেখতে পাচ্ছেন, এই ফুলগুলি নিতে হবে। দেখুন ছাড়ানোটারও একটা সিস্টেম আছে। দেখুন এটা কত বড়, এই যে এটা দেখুন কত বড়। এই দেখুন, এটাকে ছাড়িয়ে ফেললাম আমি। এবার কাটা দেখে নিন মোচা।
এরকম করে এগুলো এগুলো কেটে ফেলে দিতে হয়।
আমার হাতে তো কলার কষ মেখে গেল।
ওখানে।
কীভাবে কাটা হচ্ছে আপনারা দেখতে থাকুন।
ভাত বাগাইছি যে গরম খাওয়া যায়
খুব সুন্দরভাবে কাটা হচ্ছে কলার থোর। দেখুন এইভাবে কেটে এইখানে এই যে এটা
আর অর্ধেক ভাত তার সবাই খেতে।
তখন তো ভালোই দেখা। হুম।
ওপরে ফুলগুলি ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এই দেখুন আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এই যে এটা উপরে যে ফুলগুলি আছে, এই উপরের এই ফুলগুলিকে ছাড়িয়ে নেওয়া হয় এইভাবে। বিশাল শক্ত তো।
হুম, শক্ত।
হ্যাঁ, এই এই যে এই কুড়িটা, এটাকে ছাড়িয়ে নেওয়া হবে।
শক্ত আছে। হ্যাঁ, ওইটাকে ছাড়িয়ে নিতে হয়, কষিটা আর ছাড়াতে হয় না।
এভাবে ছাড়িয়ে নিয়ে রান্না করতে হবে তাহলে, কারণ এগুলিতে পেট খারাপ হতে পারে আপনার।
পেট খারাপ না, পেট একটু ব্যথা ব্যথা করে, আর কিছু না।
হ্যাঁ, ওই তো একটু এটা অন্য জিনিস একটা, এই যে এটা স্কিপ করবেন না। দেখুন ওই ফুল ছাড়ালাম, এই যে এগুলি পুরো বেরিয়ে আসবে একদম। দেখবেন দেখাচ্ছে, আমি দেখাচ্ছি। এই দেখুন পুরো একদম লেগে আছে, একদম গোড়ায় লেগে আছে পুরো, বিশাল শক্ত হয়ে গেল।
এমন সবাই করে হারিয়ে যেত বাই করে।
তো আর একবার দেখিয়ে দেওয়া হলো কলার থোর কীভাবে কাটা হয়ে গেছে। জলের মধ্যে দেওয়া হয়েছে, কারণ কলার কষ ওর মধ্যে ঝরে যাবে। আর তারপরে রান্না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন 16 আনা বাঙালিয়ানা। এবার এটা ধোয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ধোয়া হচ্ছে। ভালো করে ধুয়ে কষটাকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে।
গরম জলের মধ্যে দিয়ে দেওয়া হবে।
হুম।
জল গরম করে নেওয়া হলো, তারপর দিয়ে দেওয়া হলো ধুয়ে।
ওদের
এই দেখুন ধুয়ে দিয়ে দেওয়া হচ্ছে।
আলু দিয়ে দিয়েছি।
তার সঙ্গে আলু কেটে দেওয়া হয়েছে, ওটা আপনাদের এই যে আলু, এভাবে আলু আপনারা দেখতে পাচ্ছেন, ছোট ছোট করে আলু, ছোট ছোট করে আলু কেটে নেওয়া হয়েছে।
হ্যাঁ, গুন গুন করে।
এবার দিয়ে দেওয়া হচ্ছে, সব কিছু একসাথে দিয়ে দেওয়া হচ্ছে। জল গরম হচ্ছে এবং সেদ্ধ হবে এখন ওটা। পুরো 16 আনা বাঙালি আনা রান্না, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কুক তো আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না, স্টেপ বাই স্টেপ ফলো রাখুন। লঙ্কা ছাড়িয়ে নেওয়া হচ্ছে, দেখুন কিভাবে
হ্যাঁ, কবে? আজকে জরা হাত আছে। সাথে
জল গরম হয়ে গেছে,
হয়ে গেছে।
নামানোর সময় প্রায় হয়েই গেল। দেখতে পাচ্ছেন ওটা সেদ্ধ হয়ে গেছে। কলার থোর রান্নার পদ্ধতি আপনারা দেখছেন, দেখতে থাকুন। হয়ে গেল, এবার নামিয়ে নেওয়া হচ্ছে। আপনারা দেখছেন, এই দেখুন এখানে নামিয়ে নেওয়া হবে। হয়ে গেল নামানো। জলটা ঝরে যাবে, উপরে থেকে যাবে। এটা পুরো সেদ্ধ হয়ে গেছে। আলু এবং মোচার থোর, মানে কলার থোর, পুরো সেদ্ধ হয়ে গেছে কলার থোর, আপনারা দেখতে পাচ্ছেন। দিয়ে দেওয়া হলো তেল,
কড়াই গরম হয়ে গেছে, তেল দেওয়া হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা,
এবার দিয়ে দেওয়া হচ্ছে তেজপাতা। এটা কি জিরে?
এখন দেবো জিরে।
জিরে দিয়ে দেওয়া হলো।
লঙ্কা দিচ্ছি।
এইবার সেদ্ধ করাটা এটা হবে। কিছুক্ষণ থাকবে। এবার সেদ্ধ করার পর
একটু ভাজা ভাজা করে নেব।
ওটাকে একটু ভাজা ভাজা করে নেবে।
নুন হলুদ দিয়ে।
এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ,
লবণ,
পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো। এবার হলুদ,
হলুদ,
এবার কিছুক্ষণ রেখে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন 16 আনা বাঙালিয়ানা রান্না। বাড়িতে ট্রাই করে অবশ্যই বলবেন কেমন লেগেছে আপনাদের। আর চ্যানেলটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন এরকম ভিডিও পেতে। এবার দেখতে পাচ্ছেন এটা কি জিনিস? হ্যাঁ, এটা হচ্ছে আতপ চালের গুঁড়োটা একবার দেখিয়ে দাও। এই যে আতপ চালের গুঁড়ো, সামান্য আতপ চালের গুঁড়ো দিয়ে দেওয়া হবে,
2 চামচ।
2 চামচ ধরে নিন। জল দিয়ে নেওয়া হলো একটু। আতপ চালের গুঁড়োটাকে গোলানো হবে। আতপ চালের গুঁড়োটাকে গোলানো হলো,
ওটার মধ্যে এখন দিবেন।
এবার দিয়ে দেওয়া হবে। বাস, রান্না প্রায় শেষের দিকেই নাকি?
হুম,
2 চামচ আতপ চালের গুঁড়ো জলের সাথে গুলিয়ে দিয়ে দেওয়া হলো।
যদি ভালো লেগে থাকে।
শেষে ঘি দেওয়া হলো সামান্য পরিমাণে, আপনারা দেখলেন। এই দেখুন ঘি দেওয়া হলো, সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দেওয়া হলো ঘি।
হয়ে গেছে।
হয়ে গেছে রান্না সম্পূর্ণ। আলাদা ফ্লেভার, আলাদা সেন্ট আমি পাচ্ছি।
ডিম রাখলে আবার ডিমটা আগানো ডিম।
আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগবে, ভালো লাগবে।
এটা কোন ছিল?
এবার হয়ে গেছে মোচার ঘন্ট, কলার থোড়ের ঘন্ট হয়ে গেছে এখানে। আলাদা ফ্লেভার, আলাদা স্বাদে 16 আনা বাঙালি আনা রান্না আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। এই দেখুন হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আবার পরে নতুন ভিডিও নিয়ে আসব। ততক্ষণে আপনারা লাইক অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। Tata, bye bye.
এখন আমরা এটাকে।